ওই সোনামা, সোনামা কি করছো? নোনোকে কি করছো? ঘুম পাড়াচ্ছ? হ্যাঁ হ্যাঁ, নোনোকে ঘুম পাড়িয়ে দিচ্ছে। দেখো বন্ধুরা, বিকালে বসে বসে নোনোকে ঘুম পাড়াচ্ছে সোনামা। পায়ে কি হয়েছে? পায়ে চাপা দিচ্ছ? কাঁথা চাপা দিয়ে ঘুম পাড়াচ্ছে। ওই দেখো নোনোটাকে নিয়ে কত খেলা করে, থাক থাক বলছে। হ্যাঁ মা, সবাইকে জানাই শুভ অষ্টমী। আজকের হচ্ছে অষ্টমী। দেখো বিকালবেলা সোনামা বসে বসে সোনামার নোনোটাকে ঘুম পাড়াচ্ছে। ও নিজেই ঘুম থেকে উঠে আবার ওর বাচ্চাটাকে ঘুম পাড়াচ্ছে, আবার দুধ খাইয়ে দিয়েছে। খা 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 বলছে, দেখেছো? ঘুমা ঘুমা ঘুমা। দেখো বন্ধুরা, সোনামার ঠাম্মি সোনামাকে এটা এনে দিয়েছে, কাক। তাকে শিকড় আছে। দেখি মুখটা আমার দিকে দেখাও, তোমার কাকের মুখটা দেখাও, কই দেখি, আমার দিকে ভালো করে দেখাও। কে এনে দিয়েছে এটা? ঠাম্মি। ঠাম্মি বলছে, ঠাম্মি নাকি এটা এনে দিয়েছে। হ্যাঁ, টাকা কি? টাকা কি? আর কি কিনে এনে দিয়েছে? হ্যাঁ, আইসক্রিম বললো, আইসক্রিম। দেখেছো, একটা আইসক্রিম কিনে এনে দিয়েছে, একটা এই টিয়া পাখিটা কিনে এনে দিয়েছে, ওটাই বলছে আইসক্রিম কিনে এনে দিয়েছে। সব কিছু বলতে শিখে গেছে আমার সোনামা, কত বড় হয়ে গেছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওটা নিয়ে খেলতে শুরু করে দিয়েছে বাড়িতে আসার পরে। তুমি খুব খুশি মামা? হ্যাঁ, ও বাবা, ও বাবা, দুটো নোনোকে নিচ্ছে। পাখিকেও নেবে, নোনোকেও নেবে।
ও ননুটাকে দেখাচ্ছে কাক, তাকে নিয়ে এরম করে রেখে দিয়েছে। ও আম্মা, মাম্মাম, তুমি খুব খুশি মাম্মাম? তাকে শুধু টয়লেট করাচ্ছে, কি জ্বালা। হ্যাঁ, পটি করাচ্ছে নাকি? ওরে বাবা, ও পটি পায়নি, ওর পটি পায়নি, সি পায়নি, পটিও পায়নি, পায়নি পায়নি।